নমস্কার বন্ধুরা, Soumi vlogs-এ তোমাদের সকলকে। তো আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের ভীষণ উপকারে লাগবে এই ভিডিওটা। যারা গাছ পছন্দ করো বা গাছ লাগাও ছাদে, তো তাদের কিন্তু অনেক রকম জায়গার প্রয়োজন হয় গাছ লাগানোর জন্য। তো তার জন্য কিন্তু অনেকে গ্লো ব্যাগ কেনে। তো গ্লো ব্যাগ এর জায়গায় এই যে আমাদের যে ব্ল্যাঙ্কেটগুলো আমরা এখন ব্যবহার করি প্রত্যেক ঘরেই, তো ব্ল্যাঙ্কেটের কভারটা চেনটা কেটে গেলে কিন্তু আমরা ব্যাগটা ফেলে দিই। তো ব্যাগটা ফেলে না দিয়ে ওপরকার ঢাকনাটা কেটে বাদ দিয়ে আমি এইটার মধ্যে মাটি দিয়ে গাছও লাগাতে পারি বা এর মধ্যে জৈব সারও তৈরি করতে পারি। তো আমি প্রথমে দেখো মাটি দিয়ে দেবো। আমি এটার মধ্যে আজকে জৈব সার তৈরি করব। তোমরা কিন্তু এতে ছোট ছোট গাছও লাগাতে পারো, যেমন ধনে পাতা, পুদিনা পাতা, এরকম ধরনের ছোট ছোট গাছ এর মধ্যে কিন্তু খুব সুন্দর হবে। কেননা দেখো ব্ল্যাঙ্কেটের কভারগুলো কিন্তু চারি সাইডটা বেশ উঁচু থাকে, একদম গ্লো ব্যাগের মতোই লাগে। আর নিচে যেহেতু তার দেওয়া থাকে তো বেশ শক্তই হয়। তো আমি চারি সাইডটা একটু তার দিয়ে বেঁধে দেব, কেননা নিচের দিকে দেখো নেমে যাচ্ছে। একটু খাড়া না করলে কিন্তু গাছগুলো লাগানো যাবে না বা জৈব সারটাও তৈরি করা যাবে না এতে। তো সেই কারণে আমি একটুখানি তার দিয়ে দুটো কোণ একটু বেঁধে দিলাম। এবার মাটি দিয়ে আমি ছাদ ঝাঁট দিয়েছিলাম, সেই ছাদ ঝাঁট দেওয়া যে পাতা বা ধুলো সেইগুলো আমি এটার উপর মাটিটার উপরে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু খুব সুন্দর একটা জৈব সার তৈরি হয়ে যাবে 2-3 মাস রাখলে। এটা সাইডে আমি এইভাবে রেখে দেবো, এর উপরে আবার মাটি দিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও যে কেমন লাগছে ভিডিওগুলো, শেয়ার করে দিও। তো দেখো আমি এইটা প্যাকেটটা ফেলে দিচ্ছি, আর একটু যে বড় দলা মাটিগুলো আছে সেগুলো কিন্তু সরিয়ে দেব। একটু গুঁড়ো গুঁড়ো ধরনের মাটিগুলো আমি দিয়ে দিচ্ছি। মাটিটা আমি ভাঙিনি, এটা রেখে দিলে অটোমেটিক কিন্তু এই পাতাগুলোর সঙ্গে পচে জৈব সার তৈরি হয়ে যাবে মাটিটার সঙ্গে মিশে। তো এইভাবে চারি সাইডে একটু ছড়িয়ে দিচ্ছি মাটিটা, যাতে পাতাগুলো খুব সুন্দরভাবে ঢেকে যায়। তো তোমরাও কিন্তু এইভাবে এই ব্ল্যাঙ্কেটের প্যাকেটগুলো না ফেলে এর মধ্যে গাছ বা জৈব সার তৈরি করতে পারো। তো এটা আমি এইভাবে একটা কোনায় রেখে দেবো। দেখো বেশ শক্ত আছে কিন্তু, তলে যেহেতু তার আছে। তো আজকের মতো এখানেই রাখলাম।